ভাই এই কোয়ালিটির এই দামে কেউ যদি এই বাহামা দিতে পারে ভাই, সাদা কালার হোয়াইট কালার বাহামা যদি কেউ দিতে পারে ভাই, তাহলে আমার গরু ফ্রি দিয়ে দেবো ভাই। এমন বাচ্চা এমন কোয়ালিটির বাহামা কেউ দিতে পারবে না ভাই, পাবনা জেলায় এমন ব্রাহ্মা ভাই কেউ দিতে পারবে না এই টাকায় ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। প্রতি সপ্তাহে আসা হয়, এই সপ্তাহে তো প্রচুর গরু আনছেন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই সপ্তাহে অনেক গরু নিয়ে আসছি। আসলে খামার ভরা গরু আছে, সে অত গরু দেখানো যাবে না, অল্প কিছু সাতটা গরু দেখাবো।
আর আপনার কালেকশনগুলো তো অনেক সুন্দর হয়ে থাকে,
হ্যাঁ, সবসময় চিন্তা করি যে দর্শক ভাইদের জন্য জাতমান কোয়ালিটি আর সৌন্দর্য দেখে কালেকশন করার চেষ্টা করি, যেন আমার থেকে যে দর্শক ভাই নেবে সে যেন নিয়ে যেন লাভবান হতে পারে, সেই চিন্তাটা করে অবশ্যই সবসময় জাতমান কোয়ালিটি দেখে কালেকশন করি।
আর কোয়ালিটিগুলো ভালো, দর্শকও চায় ভালো কিছু নেওয়ার জন্য।
হ্যাঁ, দর্শক দুই টাকা বেশি দিয়ে ভালো জিনিসটাই চায়, সবসময় চায় যে দাম যেটাই হোক কিন্তু কোয়ালিটিটা যেন ভালো হয়, দর্শকের এটাই আশা থাকে।
ঠিকানাটা?
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে সাত পিস গরু দেখাবো
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা
হ্যাঁ ভাই, খুব হাই কোয়ালিটি একটা ব্রাহ্মা, একশো পার্সেন্ট ব্রাহ্মা বাচ্চা ভাই। ব্রাহ্মার কানটা দেখেন সবসময় শার্ট থাকে ভাই, কানটা কি পরিমাণ বড় আর কত শার্ট কানটা। আর কালারটাও ভাই আপনার সাদা কালার, হোয়াইট কালার, খুবই ভাই চমৎকার একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, নাভি কম্বল মাথা ভাই, ব্রাহ্মার যে কোয়ালিটিটা থাকার দরকার ইনশাল্লাহ ভাই এর ভিতরে একদম স্বয়ং সম্পন্ন আছে এর ভিতরে।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক পাঁচ থেকে ছয় মাস বয়স আছে ভাই।
পাঁচ থেকে ছয় মাস।
জি, বাচ্চাটা বাইরের বাচ্চা ভাই, আনতে লাগে মনে করেন যে একটু গায়ে কাবু হয়ে গেছে, দুই চার দিন খাওয়া পায়নি জন্য এমন হয়েছে।
দাম
ইনশাল্লাহ যে দর্শক ভাই নেবে, যে কি এমনি জিংলি বটনে দিলে ভাই বাচ্চাটা খুব দ্রুত বৃদ্ধি পাবে।
দামটা কেমন রাখা হয়েছে এটার?
এটার দাম পড়বে ভাই পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা
হ্যাঁ ভাই, এটা ফিক্সড রেট পঁচাশি হাজার টাকা প্রথম বাচ্চাটা ভাই।
প্রথম বাচ্চাটা। তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, আরেকটা খুবই হাই কোয়ালিটি বাচ্চা। তো এটা সম্পর্কে যদি একটু জানতাম।
ভাই এটা একটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সাইয়াল বাচ্চা ভাই,
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বাচ্চা,
হান্ড্রেড পার্সেন্ট সাইয়াল বাচ্চা। বাচ্চাটা দেখান, বাচ্চার যেমন কম্বল নাভি আর গ্রোথটা ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গ্রোথ আসছে ভাই বাচ্চাটার। আর এত কোয়ালিটিফুল বাচ্চা ভাই আসলে সচরাচর খুব কম পাওয়া যায়। আর বাচ্চাটা দেখান যে কি পরিমাণ পাওগুলা ভাই স্ট্রেট আর কি পরিমাণ মোটা মোটা।
অনেক মোটা পা,
হ্যাঁ, পাওগুলা গিরিগুলা অনেক মোটা মোটা, আর কোয়ালিটিটা ভাই মাশাআল্লাহ একশো একশো কোয়ালিটি ভাই। যেসব দর্শক ভাই এইসব গরু লালন পালন করে খামারে, সে দর্শক ভাই বুঝতে পারবে যে এই গরুগুলা কেমন কোয়ালিটি, কেমন ভাই দাম এর হবে। অনেক দর্শক ভাই দামের সাথে জাতমান বিবেচনা করে ভাই, কিন্তু কোয়ালিটির উপরে জাতমান দাম হয় ভাই, যেমন কোয়ালিটি তেমন দাম হবে।
বড় ছোট দাম তফাৎ না, ষাঁড় গরু
হ্যাঁ না ভাই, বড় সড়ো দেখে ভাই কখনো দামে কেউ যদি বিবেচনা করে তাহলে ডেয়ারি সেক্টর টেকে থাকবে না।
জাত মানে দাম।
জাতমান দেখে দাম দিয়েও কিনে নিয়ে গেলেও ভাই ওই ডেয়ারি সেক্টর টেকে থাকবে ভাই।
দামটা কেমন এটার?
হ্যাঁ এটারও দাম পড়বে ভাই পঁচাশি হাজার টাকা ভাই।
দুই নাম্বার বাচ্চাটা।
জি ভাই।
তো তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
ভাই এটা একটা হান্ড্রেড পার্সেন্ট সাইয়াল বাচ্চা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট সাইয়াল সার বাচ্চা। বাচ্চাটার কুম্বলটা দেখান যে ভাই কি পরিমাণ বাচ্চাটার কুম্বল দেখছেন, খুবই অসাধারণ কুম্বল আছে।
হুম,
বাচ্চার কুম্বলটার অনেক মোটা ভাই, আর একদম থুতনির থেকে ভুসি ধরার জন্য বোঝা যাচ্ছে না, একদম থুতনির থেকে ইনশাল্লাহ কুম্বলটা সরে হয়েছে ভাই।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো, নাভিটাও অনেক ভালো আসছে,
হ্যাঁ ভাই নাভি কম্বল মাশাআল্লাহ খুবই, হ্যাঁ নাভি অনেক ভালো। বাচ্চার গ্রোথ কালারটা দেখেন যে কি পরিমাণ কালার আছে, একদম টকটকা ডিপ কালার ভাই।
টকটক একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ খুবই সুন্দর একটা চমৎকার বাচ্চা। বাচ্চাটার মাথাটাও খুব ছোট্ট একটা মাথা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
দামটা কেমন রাখা হয়েছে এটার?
হ্যাঁ এটাও দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা
হ্যাঁ এক থেকে তিন নম্বর বাচ্চা পঁচাশি হাজার টাকা।
একদম।
হ্যাঁ
সিরিয়ালের চার নাম্বারে আর একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা আপনার গিরের বাচ্চা ভাই, হান্ড্রেড পার্সেন্ট গিরের বাচ্চা ভাই।
গিরের বাচ্চা,
হ্যাঁ সচরাচর গির বাচ্চাটা খুব কম পাওয়া যায় ভাই, আর গির বাচ্চাটা অনেক লম্বা হয় ভাই।
গির গরুগুলো অনেক লম্বা হয়, কিন্তু নাভি কম্বলটা কম থাকে,
হ্যাঁ হ্যাঁ সাইয়ালের হ্যাঁ নাভি কম্বলটা কম থাকে, কিন্তু আপনার পাগুলা লম্বা লম্বা থাকে।
পাগুলো অনেক লম্বা হয়, কান বড় হয়
হ্যাঁ ঘোড়ার মতো অনেক লম্বা লম্বা থাকে। এটা দেখান যে কোয়ালিটির দিক দিয়ে ভাই কোনো দিক দিয়ে কমতি নাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক আট মাস বয়স আছে ভাই।
আনুমানিক আট মাস বয়স।
হ্যাঁ মাথার দেখেন ভাঁজটাও খুব সুন্দর একটা ভাঁজ হয়ে গেছে, কানটাও ভাঁজ করা, কান কানটা বড়, পাগুলা অনেক মোটা মোটা আর অনেক বড় পাও, অনেক লম্বা চওড়া একটা গরু ভাই।
হুম, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ খুবই সুন্দর একটা চমৎকার একটা বাচ্চা ভাই, কোয়ালিটি ফুল বাচ্চা। এইসব বাচ্চাগুলা দিয়ে যে দর্শক ভাই খামার তৈরি করবে, এইসব খামারে কখনো ভাই লসের ইয়া থাকবে না, সবসময় ভাই এটা খামারটা ডেভেলপ হবে।
দামটা কেমন রাখা হয়েছে এটার?
এটার দাম পড়ে পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড রেট।
সিরিয়ালের চার নাম্বার গরুটা।
জি সিরিয়ালের চার নম্বর
তো পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা একটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সাইয়াল বাচ্চা ভাই, হান্ড্রেড বিটের সাইয়াল।
অনেক বড় সড় একটা গরু,
হ্যাঁ ভাই এটা অনেক বড় ভাই, এটার বয়স আছে আনুমানিক বারো মাস প্লাস বয়স হবে ভাই।
বারো মাস প্লাস
হ্যাঁ বাচ্চাটা দেখান যে বাচ্চাটা নাভি কম্বল কোনো দিক দিয়ে ভাই কোনো কিছুর কম নাই ভাই। আল্লাহর ভিতরে যথেষ্ট পরিমাণ ভাই পার্সেন্টেজ আর যথেষ্ট পরিমাণ সৌন্দর্য দিছে ভাই। সাইয়াল গরুগুলা ভাই সবসময় সৌন্দর্য পুরো দাম হয় ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু,
হ্যাঁ খুবই চমৎকার কোয়ালিটিফুল বাচ্চা ভাই। মাথাটা দেখান যে কি পরিমাণ একটা সুন্দর একটা বাচ্চা। আর দেখেন যে চুটটা দেখেন যে ভাঁজ হয়ে গেছে, হ্যাঁ চুটটা পরিমাণ দেখেন ভাঁজ হয়ে গেছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
আর মাজাটা দেখান যে কি পরিমাণ মাজা, এই মাজার পরে ভাই ছোট বাচ্চা থাকলে ভাই বাসায় বাচ্চা বসায় রাখতে হবে, এত উঁচা চওড়া মাজা ভাই।
দামটা কেমন রাখা হয়েছে এটার?
হ্যাঁ এটার দাম পড়বে আপনার এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা
হ্যাঁ এক লক্ষ দশ হাজার টাকা ভাই। আর খাওয়া দাওয়ার দিক দিয়ে ভাই কোনো দিক দিয়ে ভাই কমতি নাই, একদম খুব খাওয়া নেওয়ালা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের পাঁচ নাম্বারটা।
হ্যাঁ সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চা
তো ছয় নাম্বারটা দেখাই। পরবর্তী একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে একটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা ভাই। হলিস্টিয়ান হ্যাঁ হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই, আর মুন্ডি বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ অনেক বড় ভাই, এখনই দেখেন যে ভাই কি পরিমাণ লম্বা ভাই। আসলে আমি সবসময় সাইয়াল কালেকশন করি, এটা আমার কাছে খুব ভালো লাগছে আর খুবই কোয়ালিটিফুল বাচ্চা। অনেক দর্শক ভাই মাঝে মধ্যে মুন্ডি বকনা কিনে কিন্তু মুন্ডি বীজ পায় না, সেজন্য আসলে একটা মুন্ডি সার, দুটা সার নিয়ে আসছি, দুটাই মুন্ডি। আর এটার বয়স আছে আপনার তেরো মাস চোদ্দ মাস বয়স আছে ভাই।
বয়সটা কেমন এটার? তেরো চোদ্দ মাস।
হ্যাঁ তেরো চোদ্দ মাস বয়স আছে।
দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ এটার দাম পড়বে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকা।
দরদাম করা যাবে
হ্যাঁ হালকা কিছু সীমিত দরদাম করা যাবে।
হালকা কিছু।
হ্যাঁ হালকা কিছু সীমিত দরদাম করা যাবে। আসলে এই গরুগুলা ভাই যে এক দেড় বছর লালন পালন করলে এগুলো আপনার আটশো নয়শো কেজি করে লাইভ ওয়েট হয়ে যাবে ভাই। খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
মাশাআল্লাহ।
ব্রয়লার মুরগি যত দ্রুত বৃদ্ধি ভাই এগুলা ভাই তেমন ব্রয়লার মুরগির মতো ভাই, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কেমন কোয়ালিটিফুল বাচ্চা। আর এই বাচ্চাগুলো সবসময় ভাই পায়ের গিরি দেখে কিনতে হবে আর কোয়ালিটি দেখে কিনতে হবে। মুন্ডি বাচ্চা শিং হবে না, হলস্টাইন ফ্রিজিয়ান। যেসব দর্শক ভাই হলস্টাইন ফ্রিজিয়ান দুধের জন্য বাসায় লালন পালন করে তারা ইনশাল্লাহ বাসায় সিমেন্ট দেওয়ার জন্য ভাই গরুটা ক্রয় করতে পারবে।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ এটারও বয়স আছে আপনার আনুমানিক তেরো মাসের মতো বয়স আছে।
তেরো মাসের মতো বয়স আছে আনুমানিক।
হ্যাঁ তেরো মাসের মতো বয়স আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই হাই কোয়ালিটি বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো।
হ্যাঁ জাতমান খুবই ভালো ভাই, কোনো নাভি কম্বল নাই, কোনো মুন্ডি বাচ্চা। আপনার যে দর্শক ভাই হলস্টাইন ফ্রিজিয়ান লালন পালন করে সে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এটা কেমন কোয়ালিটি ফুল বাচ্চা।
দামটা কেমন রাখা হয়েছে এটার?
হ্যাঁ এটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
দরদাম করা যাবে
হ্যাঁ হালকা কিছু সীমিত অনার করা যাবে আলোচনা সাপেক্ষে।
হালকা কিছু।
হ্যাঁ সেটা আলোচনা সাপেক্ষে হালকা কিছু করা যাবে।
তো আজকে তো এ পর্যায়ে দেখাচ্ছেন গরুগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
আজকে এই কয়টাই ভাই। যোগাযোগ আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে। আর আমাদের এখানে আসার জন্য সারা বাংলাদেশ থেকে আসতে পারবে। আর প্রত্যেকটা জায়গা থেকে পাবনা জেলার বাস, ট্রেন সব পাওয়া যায়। এটা এমন একটা জায়গা যে বাংলাদেশের একটা মাস পয়েন্টের জায়গা, সব জায়গায় থেকে সব দর্শক আসতে পারবে। আর যে আসতে পারবে না অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু বাচ্চা দেখালেন, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে দর্শক ভাই যেখান থেকেই নিবে ছোট আর বড় দেখে জাতমান বিবেচনা যেন না করে। যে একটা গরু একটা তেতাল্লিশ ইঞ্চি পঁয়তাল্লিশ ইঞ্চি আছে, ওইটা আবার বিক্রি হয় সত্তর হাজার টাকা, কিন্তু চল্লিশ ইঞ্চি আটত্রিশ ইঞ্চির গরু আবার সময়তে আশি হাজার টাকা বিক্রি হয়। কিসের জন্য বিক্রি হয়? জাতমান কোয়ালিটির জন্য। ভালো জাত নিয়ে যাবেন, অল্প দিনে অল্প খাবারে বড় হবে। আর আপনি দেশালের পেটে সায়াল নিয়ে যাবেন, দেশালের পেটে ফিজিয়ান নিয়ে যাবেন, নিয়ে যাই এটা যতই খাওয়ান ভাই ওটা দেশালেরই কল সিমটম থাকবে, কল যতই খাক বৃদ্ধি পাবে না। সেজন্য সবসময় জাতমান দেখে নেবেন ভাই, খাবে অল্প বাড়বে বেশি। সেজন্য দু টাকা বেশি ধরলে প্রথমে যখন ক্রয় করবেন জাতটা দেখে ক্রয় করবেন, তাহলে ইনশাল্লাহ খামার ডেভেলপ হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।